কিতা হব নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আপনারা সবাই শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের চ্যানেলস কৃষি কথা অনুষ্ঠান। চ্যানেলস কৃষি কথা অনুষ্ঠান লইয়া আজকে আমরা আইছি কামালপুর ইউনিয়নের খালিশপুর গ্রামও। এই খালিশপুর একটা dairy farm আছে, নাম হচ্ছে Anisha dairy and cattle farm. খুব সুন্দর একটা গরুর ফার্ম, খুব ছোট্ট পরিসরে শুরু হয়েছিল, আজকে একটা বিশাল একটা ফার্ম হয়ে গেছে কি। একজন প্রবাসী উদ্যোক্তা খুব ছোট্ট পরিসরে একটা গরুর খামার শুরু করছিল। খুব শখ করি চার পাঁচটা গরু দিয়া টেকা গরু ফালবা, একটা গাই ফালবা, দেশি গাই দুধ খাইবা, আর দেখাটা বড় হইব, আবার কুরবানির সময় ইলাখান একটা মানে ছোট্ট একটা স্বপ্ন নিয়ে শুরু করছিল। সেই স্বপ্নটা আজকে চার বছরে বিশাল প্রায় শখানেক গরুর একটা ফার্ম হয়ে গেছে কি। প্রতিদিন ইনো সকালবেলা এবং বিকালবেলা মোটামুটি দুই বেলায় হাজার লিটার দুধ তাই সাপ্লাই দেন। বিভিন্ন কোম্পানির মানুষ আছে, কোম্পানির মানুষ এইখান থেকে তার এখান থেকে লইয়া যায় কি। যদিও আমরা বারে ওখান দুধের লিটার কিনি একশো টাকা করি, বাট হোলসেল রেট হচ্ছে বাহাত্তর টাকা। এবং আমরা যতটুকু জানতাম পারছি যে সামনে তার আরও বড় একটা প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে, যেমন এই গরুর গোবরটা কি যে বায়োগ্যাস হইব, বায়োগ্যাসটারে সিলিন্ডার দিয়া আপনার ডোর টু ডোর কাস্টমারের কাছে দেওয়া। আমরা যারা কনজিউমার আছি, যারা এলপিজি গ্যাস ইউজ করি, রান্নার কাজে ব্যবহার করি, এই একটা প্রজেক্ট তাইন করবা। এই প্রজেক্টের লাগে মোটামুটি তান একবারে রেডি আছে। এটা সব পারমিশন তাইন লইয়া হারছেন বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, বিএসটি এর অনুমোদন হয়ে গেছে কি। ওখান শুধু মেশিন আনবা, এরপরে এটা মানে বয়াইবা ইত্যাদি ইত্যাদি ব্যাপার। মানুষ আসলে খুব ছোট্ট করে স্বপ্ন দেখে এবং এটা এখন এত বড় হয়েছে যে ইনো দশ বারো জন মানুষ রেগুলার কাম করা, এলাকার মানুষ কাম করা, আমরা স্থানীয় আউশকান্দির মানুষ আছেন, এরপরে বিভিন্ন জায়গার মানুষ আছেন, বাট সবাই আমরা স্থানীয় মৌলভীবাজারি মানুষ, সবাই কাম করাই না। আপনারা জানেন যে গরুর ফেলনা কিছু নাই, চামড়া থেকে শুরু করিয়া তার গোবরটা পর্যন্ত খামো লাগে। ইলাহান একটা প্রজেক্ট আমরা আজকে আপনারা পরিচয় করাই দেবো। তে অনুরোধ রইল অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত চ্যানেল এস কৃষিকথার লগে থাকবা এবং একজন উদ্যোক্তা প্রবাসও থাকিয়া কিলাখান এই জিনিসটা চালাইয়া যারা আজকে ষাটটা বছর ধরে তার লগে আমরা পরিচয় হমু এবং এই বিষয়ে বিস্তারিত জানবো। তো চলুন কথা না বাড়াইয়া আজকে আপনারা লগে পরিচয় করে দিই এই আনিশা ডেইরি অ্যান্ড ক্যাটেল ফার্মের লগে, আইন আমার লগে।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন নি ভাই?
জি জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার পুরা নামটা কিতা কইবানি?
আমার নাম সানা মিয়া,
আপনার এই ডেইরি ফার্মের নাম কিতা?
Anisa dairy farm credit.
Anisa dairy farm and cattle feed. খুব সুন্দর সুন্দর একটা ফার্ম, অত্যন্ত গুছানো। আপনি একটু কইবানি যে এই আখতা দড়ি মানে গরুর ফার্ম করার চিন্তাটা মাথাত কেমনে আইলো?
এটা তো শহর শহর লাগে করছিলাম বুঝলি, পয়লা ছোটো করে করছিলাম, এখন খুব বড় করছি আর কি।
মানে একবারে শখ থাকি এইটা এমন কোনো স্বপ্ন আছিল না যে একটা গরুর ফার্ম করমু, বড় করমু, বাচ্চা হইব, দুধ হইব, এটা কোনো চিন্তা আছিল না পয়লা?
না পয়লা এটা চিন্তা, পয়লা না পয়লা সার গরু আছিল বুঝলি, সার গরুতেই বাধা করছিলাম, বাধা করছি ডেরি আর
সার গরু, জি জি, সার গরু তো সব বেশি লইছেন এবারে।
যে এবার বেশি সব আঠাশটা বেচছে,
কতটা বেচছেন? আঠাশটা বেশি দিয়েছেন। আসলে প্রচুর প্রচুর ইয়ে আছিল গরু, ষাঁড় গরু আছিল। আসলে শখ করে করা কিন্তু। কত ইংরেজিতে করছিলা?
এটা উনিশশো করছিলাম।
দুই হাজার উনিশশো। আচ্ছা, এখন দুই হাজার চব্বিশ সালের উনিশ থেকে চব্বিশ, চার বছর হয়ে গেছে কি। ইলাখান কোনো স্বপ্ন আছিল না। এখন দেখলাম আপনার এনে বিশাল জায়গা লইয়া করছেন, বিশাল জায়গা লইয়া এবং মানে খুব অত্যন্ত পরিকল্পিতভাবে। আপনি ইনো নাও থাকেন, এইটা তদারকি করেননি মানে দেশের বাইরে বইয়া দেখা যায় সেই কাম করা না করা।
ক্যামেরা লাগাইলে আছে যে আমার বাইও আছে, ভাই বাইও দেখা দেখা সাক্ষাৎ করেন,
আচ্ছা, ইনো কতজন কর্মচারী আছেন আপনার?
ষাটজন আছে।
সাতজন আছেন। এরা রেগুলার, মানে সবাই কিন্তু আমরা স্থানীয় নি
যে যে আমরা এলাকার ওই যে সব আমরা
এলাকার, মানে একটা একটা ফার্ম দিয়া এলাকার মানুষের কর্মসংস্থান সৃষ্টি করছেন, এটা অনেক অনেক বড় বিষয়। ওখন মোটামুটি এই যে দুধাল গাই কতটা আছে?
বিয়াল্লিশটা আছে,
বিয়াল্লিশটা। আর বাছুর
বাসু আছে মনে হয় আপনারা পনেরোটার মতো নেই,
পনেরোটার মতো। আচ্ছা, আপনার সব গাই কিতা দুধ দেয়নি না?
ষাটটা আছে গাভিন আপনার, আর আরও অলরেডি দুধ
আর সবটা রানিং আছে চারটা, এর মাঝে মানে এখন গাব, এরা এখন দুধ দিত নাই, এরা খরচ দিব
ও মাসও জৈব যে মাসও পরিবার এগুলো আছে চার মাস পাঁচ মাস ছয় মাসও গাব আছে, সকলটিয়া সমান দুধ দেয় না, ফলে সমান দুধ দিয়ে আপনার চারশো থেকে পাঁচশো লিটার দুধ আছে আর কি। আবার যে
প্রতিদিন। আপনারা কিন্তু একবেলা দুধ খিরাইনি?
না দুই বেলা, যে
দুই বেলা। দুই বেলা কিন্তু সেম দুধ হয়নি না বিকালে কম হয়?
বিকালে সময়
কম হয়। তো মোটামুটি ডেইলি পাঁচ সাতশো লিটার হয়নি?
না ডেইলি। ওখানকার আপাতত আছে আপনার সাড়ে তিনশো লিটার
সাড়ে তিনশো লিটার। আচ্ছা, যাই হোক, আসলে
গরু গাব গাবটা খায় গরু, এখন দুধ কমাই দিছে না
আর আপনারা জানেন বালা করি যে গরু যে সময় বাচ্চা দেয় এ সময় দুধটা বেশি হয়, আর যখন বাচ্চার বয়স বাড়তে বাড়তে থাকে এরপরে গাব হয়। আচ্ছা, যখন গরুটা গাব হয় তখন কিন্তু আপনারা ন্যাচারাল ওয়েতে না ইঞ্জেকশন?
ওখানকার আপাতত নেচারেল ওয়েদার যে এখন আপাতত দাঁড়াম নেচারেল, আগে দিতাম বিষ দিতাম
ন্যাচারাল। আচ্ছা, যাই হোক, ন্যাচারাল এখন কোন কি জাত সার ইয়ে করেন?
ফ্রিজিয়ান যে ফ্রিজিয়ান সার।
ফ্রিজিয়ান। আপনার ইনো মানে কোন কোন জাতের গরু আছে?
আমার এখানে আছে আপনার জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, তিন জাতের তিন জাতই আছে।
ও তিন জাতই আছে। এর মাঝে দুধের লাগি কোনটা ভালো হয়?
দুধের লাগে আপনার হলস্টাইন ফ্রিজিয়ানই পালা। এটা মনে করেন আমার একটা গাভী আছিল আপনার, এটা আমার বত্রিশ লিটার দুধ দিত, মারা গেছে কয়েকদিন আগে, বুঝলেন।
মানে মারা যাওয়ার কারণ কিটা সাধারণত?
এটা জয় গেছিল আপনারও, এটা বেমার হয়ে গেছিল আপনার, জ্বর লাগছিল, নিউমোনিয়া হয়ে গেছিল, এটা ডাক্তারে ধরতে পারছে না।
একটা জিনিস আমি আপনার লগে শেয়ার করি, ভাই আমার চেয়ে বেশি জানুন যেহেতু নিজে করা, বাট আমারও জ্ঞান যে একবারে ফালাই দিবা এটা নাই। মানে এই গরুগুন তোর বেসিক্যালি এরা ঠান্ডা লাগলে মনে হয় আর ঠিকানি যায় না।
ঠান্ডা বা এটা গরু তো ঠান্ডা কম লাগে আপনার। ফ্রিজিয়ান গরু তো আমরা তো ইংল্যান্ড যে গরু আছে এটা তো বরাবর মাঝে থাকে, কোনো প্রবলেম হয় না। আর আমরা দেশের গরু তো ঠান্ডায় গরমে থাকে লাগে, ঠান্ডার সময় ঠান্ডা লাগে যায় আর গরমের সময় গরম লাগে, বুঝলেন। এর লাগে গরম তো কিছু সমস্যা হয়ে যায়। এটা গা ফরিবার সময় আপনার এটা কিছু প্রবলেম হয়েছিল, তো গাড়িটা মারা গেছে।
ইনো সর্বোচ্চ মানে কোন গাভিটা আপনার এখন মানে হাইয়েস্ট ইয়ে আছে, প্রোডাকশনও আছে দুধের?
আমারও মাদার ওটা আছে
কয় লিটার দেয় এটা?
তেইশ লিটার চব্বিশ লিটার দেয়।
তেইশ চব্বিশ লিটার দেয় আর সকাল বিকেল মিলে। আর সবচেয়ে কম দেয় কোনটায়?
এটা কম দেয়, এটা সাইকেলের
আচ্ছা, শাহিওয়াল কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর, এটার বয়স কিন্তু বেশি নাই,
জি হয়। এটা চার দাঁত হয়েছে,
ষাট দাঁত হয়ে গেছে। আচ্ছা দেখ, আর যেটা সর্বোচ্চ দুধের এটা কয় দাঁতও আছে?
এটা আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে।
বয়স্ক স্যার আপনার দুধও দেয় না, ফয়লা ফয়লা বিয়ানো এক বিয়ানো দুই বিয়ানো, ফয়লা বিয়ানো দুধ কম দেয়, সেকেন্ড বিয়ান থেকে দুধ কিছু বাড়ায়।
বাড়ায়। আচ্ছা, ইনো যে এই যে দুধ দোয়ানির মানুষ এরা কিন্তু মানে আমি জানি যে আমরা মনেদের অনেক ফার্ম আছে আমার জানা মতে, যারা ফাবনা থাকি মানুষ আনিয়া মানুষ আনছইন দুধ দোয়ানির লাগি। আপনার এই নইলে এখন সব লোকাল মানুষ, লোকাল মানুষ, লোকাল মানুষ।
না না, আমার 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 সব আমার লোকাল মানুষ।
এবার একটু হুকা যে এই গরুর যত্ন আতির ব্যাপারে একটু হুকা।
যত্ন আলহামদুলিল্লাহ আপনার যাওয়াই করলাম আলহামদুলিল্লাহ। গরু তো মানুষ তো বেশি রাখছে, আমি এমনি এক্সট্রা রাখছি সবসময় গরুর যত্ন লাগে।
যত্ন থাকে
আর প্লাস এদিকে আমার তো ঘাস আছে আপনার, ঘাসও দেখাই না আপনার, ঘাস আছে আর গরু খানিও দেখাই না আপনার, খানিও দেখতে যাইবানি। আমার আপনি কোনো অন্য কোনো কিছু খানি উনি নাই আপনার।
সব নিজের নিজের করা তৈরি করা খানি টাইম দিন।
যাই
খানি ছাড়া এই গরু লইয়া মানে কি কি সমস্যার সম্মুখীন হওয়া যায় সাধারণত?
সমস্যা তো মনে রাখা, এটা তো কোনো সময় খুরা রোগ, এর বাদে খুরা রোগও বেশি সমস্যা করে, বান্ধ সমস্যা করে। বান্ধ যদি দুধ থাকি যায় বান্ধ মাঝে প্রবলেম করে, প্রবলেম হয়ে যায়, ওটার লাগে যখন লাগে তার লাগে ইনশাল্লাহ আমার এখন মতো এটা হয়েছে না, আমার যাওয়াই হয়েছে আলহামদুলিল্লাহ।
ইনফেকশন হয়ে যায়।
আমি এতদিন যাওয়ার দাম আমার সবে আমি সতর্ক করে রাখছি, বান্ধ দুধ থাকি গেলেই দুধ বান্ধ প্রবলেম হয়ে যায়।
আমার কইবানি যে চিকিৎসার ব্যাপারে কি পদক্ষেপ, মানে রেগুলার চিকিৎসা করাইনি না
এগুলো আমরা মৌলভীবাজার যাওয়া আছে, সাধারণ ডাক্তার আছে, ডাক্তারে চিকিৎসা করে সরকারি যাও।
নিয়মিত আইন তাই
জি জি দরকার লাগলে আই নাকি, আর না আমার যে মানুষ আছে উনি সপ্তাহ করতে পারে।
মানে মোটামুটি তাই যিনি আসুন এই মোটামুটি অভিজ্ঞ, মানে চার বছর যদি থাকি তো ভালো একটা ছোটবেলা থেকে ও বিষয় লইয়া।
তার তো ছোটোবেলা থেকে এই হয় ফার্ম আজকে পঁচিশ বছর বিশ পঁচিশ বছর কাম করে।
ও সে তো মোটামুটি মোটামুটি তাই নই এক ডাক্তার লইয়া বইল।
জি হয়, ইঞ্জেকশন ইঞ্জেকশন হলতা উনি দিতে পারে,
আর বাচ্চা যখন খালাস করাইন তখন তাই নই করাইন।
উনি করে। হুম
মাশাআল্লাহ, এটা আসলে বিশাল বড় একটা ব্যাপার। আপনি এই ফার্ম লইয়া ওখন আগামীতে চিন্তা ভাবনা কিতা একটু হোক
আগামীতে ইনশাল্লাহ আগামী বছর দেখবা ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচাইন তৌফিক দিন,
আরো বড় করবা? আচ্ছা যাই, মানে ছোট্ট একটা শখ থাকি দেখুন আজকে এত বড় একটা প্রজেক্ট তাই রেডি করছেন। আপনার এলাকার মানুষ এখান থেকে যারা কাম করে এরা তো সুবিধাভোগী হইল এক নম্বর কথা, আর দুই নম্বর আর কিতা সুবিধা নেই আপনার কাছ থেকে তারা কিতা পাইন?
যেটা যার দরকার হয় ইনশাল্লাহ আপন তো পারি তৌফিক আল্লাহ দেয়।
যেমন দুধ
দুধ তো আপনার বিকাল টাইমে এলে আপনার দেখলেন, বিকাল টাইমে তো ইনশাল্লাহ চল্লিশ পঞ্চাশ মানুষ ইয়া নেয় দুধ।
নেই। আচ্ছা দুধ আপনারা মানে পাইকারি না এলাকার মাঝে কত করে বেচ বেড়ায়?
এলাকাতে আশি টাকা যে
আশি টাকা করে। আর হোলসেল যেটা পাইকারি দিন বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা
এলাকা অথচ বিশ্বাস করুন ওখন গরুর দুধ আপনি যে কোনো জায়গায় যাইবা একশো টাকার নিচে নাই।
না, আমি আশি টাকা করে দিই।
আচ্ছা এলাকার মানুষ কিন্তু মানে পার লিটারে বিশ টাকা করে কম পারা, এটা অনেক কিছু, অনেক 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 বড় অনেক বড় পাওয়া তারার লাগি। আপনি তো এই শুধু কিতা গরুর থাকবা না আর কিছু যোগ করবা?
আর একটা প্ল্যান আছে এখন মতো হইতাম না আপনার, আমি এটা জি জি আল্লাহ যদি তৌফিক দেয়
দেখা যাক ভবিষ্যতে। তবে হ্যাঁ একটা জিনিস আমি আপনাদের কই, এটা একটা এটা একটা নিচু এলাকা, সমতল ভূমি আছিল, তাই এটারে মাটি উঁচা করি বড়িয়া এরপরে গড় বানাইছেন। প্রতি মাসও আপনার গরুর খানির তলে বা এই ফার্মও প্রতি মাসও কত টাকা খরচ আছে?
সাড়ে আট লাখ টাকার মতন খরচ আছে,
প্রতি মাস সাড়ে আট লাখ টাকা খরচ। আপনারা চিন্তা করে দেখতে পারেননি যে কর্মচারীর বেতন, গরুর খানি, চিকিৎসা বাবদ সব মিলায় ইলেকট্রিক বিলই আয় মাসে প্রায় বিশ হাজার টাকার মতো।
বিশ হাজার পঁচিশ হাজার।
বিশ হাজার মানে এটা হচ্ছে শীতের সময় এখন, শীত মানে শেষ হয়ে গেছে প্রায়, ওখানে আইব পনেরো হাজার টাকার মতো। আপনারা দেখাই না যে সুন্দর ফার্মটা, এই ফার্মের নেটিং করা হয়েছে, নেটিং ভাবে এমনভাবে করা হয়েছে যাতে মশা মাছি কিছুই না আইতে পারে। আমরা এই ফার্মের মাঝে ঢুকি এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের মশা মাছি পাইছি না। এবং আমরা যখন ঢুকি তখন আমরা পটাশ দিয়ে আমরা হাত পা বালা করে দইছি, জুতার তল বালা করে দইছি, দই আইছি। কারণ এই সতর্ক যদি না থাকা যায়, একবার যদি কোনো ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস ইনো I হয়, তে কিন্তু অত্যন্ত ক্ষতি হয়ে যাইব একটা ফার্মের।
যে
এটা ছোট্ট একটা বিষয়, অনেক মনে হয় দূরে হাত দইলে কিতা আর জুতার তল দইলে কিতা, কিন্তু এটা বিশাল একটা ফ্যাক্টর। এবং আমি আইয়া পাইছি যে বাইয়ে নিজে এই গরুর পরিচর্যা করা, আসলে শুধু মায়া নাই, এটার প্রতি শুধু যে ব্যবসায়িক চিন্তা ভাবনা এটা নাই, তার একটা দরদ আছে এবং এই দরদটা কি এই ফার্মটা দিচ্ছেন। আমরা তান কাছ থেকে এই গরুর ফার্ম কেউ যদি নতুন করে করাত যায় তার কিতা চিন্তা ভাবনা করা উচিত?
এক নম্বর হইলে আপনার মানুষ থাকতে হইব, আর প্লাস হইলে থাকার জায়গা হইলে ইম্পর্টেন্ট লিগা গরুর থাকার জায়গা, বুঝছেন? হাইজেনিক আপনি গরুর থাকার জায়গা যদি প্রবাসের যদি বালা না থাকে আপনি খামার ঠিক পারতেন।
আর খানির ব্যাপারটা
খালি ভাবে গাছ থাকতে হইব, মাস্ট নিজের গাছ থাকতে হইব।
নিজের
গাছ ছাড়া আপনি পারতেন না। আমার তো গরুর পঞ্চাশ টাকা ষাট টাকা আপনার বসির কাছে, বাইশশো টাকা তেইশশো টাকা বসির বস্তা, বুঝছেন? এই তো আপনার তো মনে হয় আমার সাত লাখ টাকা সাড়ে সাত লাখ টাকা দুধ যায়। আমার গাইড গাইড করবো, গাইড করুন আছে আপনার, কোনো কোনো মাসও দেওয়া লাগে, কোনো মাসও দেওয়া লাগে না, বুঝলেন?
মোটামুটি ওটা থেকে আইয়, মানে চারটা দিয়েই হে খাবার নিজে চলে দিতে পারে।
যে আমি বাসন গুণ আগে বাসন মনে হলো তিন মাস এক মাস বাদে মনে হলো পঞ্চাশ হাজার ষাট হাজার বেচলা গুণ আগে মনে হলো বাসন আমি রাখি না তো, বাসন তো রাখি না আমি তো গত কয়েকদিন আগে আপনার বেচছি চোদ্দোটা বেচছি আমি, যে বাচ্চা বেচছি চোদ্দোটা।
যাই হোক, আমরা চ্যানেল কৃষি কথা অনুষ্ঠানের পক্ষ থাকি আপনারা অনেক অনেক ধন্যবাদ। আমরা বাইরের লগে মাতলাম এবং জানলাম একটা dairy farm বা এই টাইপের একটা ফার্ম করতে হলে কী কী জিনিস দরকার, আনুষঙ্গিক অনেক খুঁটিনাটি বিষয় আছে। এই বিষয়গুলো আসলে আমরা তার লগে শেয়ার করছি না বা তার কাছ থেকে জানছি না। ইনো যারা কাজ করেন আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করবো যে ইনো কাজ করাত গিয়ে তারা কী কিতা কিতা অসুবিধার সম্মুখীন হয়েছে, ইতারে কেমনে এই অসুবিধাগুলো তোরে খাটাইয়ে উঠিয়া তারা এই পর্যন্ত ঠিকই আছেন। চলুন ফার্মার শুধু ভিতর নাই, বারের আশেপাশে অনেক দৃশ্য আছে যেগুলো দেখার মতো, ওগুন দেখি আইন আমার লাগে। দেখা এক বাইয়ে দুধ খেয়ে রেড়া, মানে আমি তো চিন্তা করতাম না কি সুন্দর বাচ্চারে আনলা, এরপরে দুধ খেয়ে। ভাই নাম কি তাই?
আমার নাম সফর আলী, বাড়ি ইসলামপুর, এটা ফতেপুর ইউনিয়ন পড়ছে।
ফতেপুর ইউনিয়নের ইসলামপুর। বাক্কা দুধ অনেক থাকুন।
জি ওনা থাকি
কত কতদিন ধরে আছেন?
প্রায় তিন বছরের কাছাকাছি হয়ে যায়।
তিন বছরের কাছাকাছি। সে তো মোটামুটি বাক্কা বাক্কা দিন ধরে আছেন। একটা গাই খিরাইতে কত সময় লাগে?
বালা গাইলে তিন থেকে চার মিনিট।
তিন চার মিনিট। অত স্পিডে খিরাইন নেই, ইগু খিরাইতে তো মনে হয় আরো বেশি লাগবে সময়।
না সময় লাগতো না।
যাই হোক, কয় বেলা খিরাইন?
দুই বেলা।
এইটার ও সকালবেলা যে খিরাই কতটা পাইবা দুধ?
এটা তো আশা করি দশ লিটার হয় না।
আর বিকালে?
বিকালে সাত।
মানে টোটাল দায়িত্ব খে
আমি আছি। জি।
আসলে এত গুরুত্বপূর্ণ একজন মানুষের লগে মাতলাম। আমরা দেখছি তার একটা জিনিস আমরা খেয়াল করছি যে ও ও তাইন গরুটা এখন দুধ দ্বারা এর আগেই কিন্তু কোনো গরু লেদাইছে লগে লগে পরিষ্কার করে দিয়েছেন, মানে ইনো কোনো ময়লা স্থায়ীভাবে থাকতে পারে না বা গরুর গাছ যে লাগবো ইলাহান কোনো সিস্টেম নাই। প্রত্যেকটা জিনিস তাই নিজে টেক কেয়ার করেন এবং তিন চার বছর ধরে আছেন খুব মানে সতর্কতার সহিত এবং যত্নর সহিত। সতর্ক বলতে আমি বললাম যে কোন গরু কিলাহান হইল কিলাহান বা তার যদি মলের মাঝে কোনো সমস্যা হয়, দুধ দিতে কোনো সমস্যা হয়, এই জিনিসটা তাই টেক কেয়ার করেন। চ্যানেল কৃষি কথা অনুষ্ঠান লইয়া আমরা যেই ফার্ম আইছে এই ফার্মটাকে এখন সকালবেলা দুধ কিনে নিয়েছে, দুধটা লইয়া যারা যেই বাই লইয়া যারা আমি তার লগে একটু মাতি তার লগে পরিচয়। বাই নাম কিটা?
শামসুল,
শামসুল। বাড়ি কোন জায়গা?
খালিশপুর।
খালিশপুর। আপনি এই দুধ কিটা আপনার নিজের লাগি নিবানি না কোনো কোম্পানি দিবা?
জি না, এটা একটা কোম্পানির যায়, স্বাদ কোম্পানির, মৌলভীবাজার একই কোম্পানির স্বাদে যায়।
স্বাদর মাঝে যায়, আমরা স্বাদর অত্যন্ত সুস্বাদু মিষ্টি আমরা খাই, স্বাদর স্বাদর বেকারি অনেক প্রোডাক্ট আছে আমরা খাই। আচ্ছা যে বিকাল করে যে দুধটা হইব এটা কই দিবা?
এটা যায় গিয়ে আপনার মৌলভীবাজার, এই Sylhet এ যায়, এই বনফুলে
মানে সকালকুর দুধ এক জায়গাত, বিকালকুর দুধ এক জায়গাত।
অন্য জায়গায়।
আর আসলে সবাই এত দুধ মানে রিকোয়ারমেন্ট থাকে না সবাই। আর এই রোজা উপলক্ষে কিতা খুচরা কোনো সেল আছে নি?
যে এলাকার মানুষে খাইতে চাইলেন দেওয়া যায়।
আপনারা এখান থেকে কত করে নেন আর কত করে নিয়ে দেন?
আমাদের এখানে কোম্পানি আমাদের বাহাত্তর টাকা করে দেয়, আর এলাকার যাবা যারা আছে কিছু লোকরে আমরা এমনি ফ্রিতে দিয়া দেই, আর কিছু লোক টাকা দিয়ে কিনে নেয়।
মানে একটা একটা প্রতিষ্ঠান কেউ খুললে যে শুধু শুধু যে যেইন খোল্লা থান খালি লাভ হইব এটা নাই, এলাকার মানুষের এবং আমরা যারা কাস্টমার আছি আমরা দুধ কিনে খাইলাম, আমরা খাঁটি নির্ভেজাল দুধ পাইলাম, এটার নিশ্চয়তা একবার হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায়। এই প্রজেক্টের মাঝে তো আরও অনেক কিছু আমি শুনছি হইব, যেমন আসলে গরুর কোনো কিছু বাদ নাই, কিন্তু গরুর চামড়া থেকে আরম্ভ করিয়া ইভেন কি গরুর যে গোবর এটারও একটা প্রজেক্ট ইন হওয়ার কথা, এলপিজি গ্যাস হবে।
জি জি, এলপিজি গ্যাস হবে।
ইনো ওই যে গরুর গোবর দিয়া যে এলপিজি গ্যাস করা হইব, প্রক্রিয়া করিয়া যেটি যে জিনিসটা হইব, এটা কিন্তু অনেক টাকার ব্যাপার। এটা কিন্তু দুই চার পাঁচ কোটি টাকার ব্যাপার নাই, এটা আরও অনেক বিশাল অঙ্কের ব্যাপার আমার জানা মতে। সঠিক অঙ্কটা হয়তো আমি হইতাম পারতাম না, তবে হ্যাঁ আমরা যেই প্রজেক্টটা দেখলাম ইনো বাইরেছি, এই প্রজেক্টটার ভ্যালু যদি কইন যে শুরু থাকি এই পর্যন্ত এখন কত টাকা ভ্যালু আছে, আমার মনে হয় বিশ কোটি টাকা হইব না।
অ্যাকচুয়ালি আমাদের এখানে গাভী আছে প্রায় এক কোটি পঁচিশ লাখ টাকার।
এবং এই এটা কিন্তু সব প্রোডাকশনও আছে, রানিং রানিং আছে, দুধদের কোনটা বাচ্চাদের।
জি, রানিং রানিং রানিং
এবং এই যে প্রপার্টি দেখা আপনারা, এই যে এই দুইটা গড় করা হয়েছে, সাইড কেয়ার জায়গার ভ্যালু দেখুন, এই জায়গার মাটি বড়িয়া তখন উঁচা করা হয়েছে, পুকুর দেওয়া হয়েছে, গাছ লাগানো হয়েছে, মানে এটা হিসাব করলে কিন্তু অনেক টাকা, অনেক অনেক টাকা।
অনেক টাকা। জি জি।
আচ্ছা যাই হোক, আমরা তার লগে মাতলাম।
প্রতি মাসে প্রতি মাসে আমাদের প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার খানি আসে, মাসে দুবার।
মাসও দুইবার খানি আয়, মানে চার চার আট লাখ টাকার, আট লাখ টাকার খানি শুধু আয়, মানে বাইরের যে ফিটগুন কিনে আনা লাগে গরুর, যেহেতু দুধের গরু, এরা কিন্তু নিয়মিত পুষ্টিকর খানি না দিলে কিন্তু আপনার দুধের চাহিদা অনুযায়ী দুধ পাইতে না আপনার।
জি জি জি।
এটা একটা বিশাল একটা ব্যাপার। চ্যানেল কৃষি কথা অনুষ্ঠান লইয়া আজকে আমরা ইসলাম Khalishpur Tanisha dairy and cattle ফার্মও আপনারা দেখলা খুব সুন্দর, খুব সাজানো গোছানো এবং একদম মানে নিখুঁতভাবে পরিকল্পনা করিয়ে এই শেডগুন বানানো হয়েছে। টিন দেওয়া হয়েছে, টিনের নিচে আবার যাতে হিট প্রুফ এক ধরনের কিতা কইম পলিথিন আছে, এটা দেওয়া হয়েছে যাতে খুব বেশি গরম না লাগে, আবার ঠান্ডার সময় ঠান্ডা না লাগে। আমরা এনে ঢুকার পর থেকে একটা মাস মশা মাছি পাইছি না এই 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 এলাকার মাঝে, বেশ এলাকা নাই আমি কইম যে এই রুমের ভিতরে ইটা এই এলাকা যত্ন করিয়া গরু ফালা লাগে। এবং জানুন আপনারা গরুর কোনো কিছু ফেল না নাই, চামড়া থাকি গরুর গোবরটা পর্যন্ত খামো লাগে। ইনো একটা এলপিজি প্রজেক্ট সাইন করা সব কিছু বিএসটির অনুমোদন নিয়ে এবং সব অধিদপ্তরের পারমিশন লয়া অলরেডি শেষ। এবং একটা মানুষের শখ, ছোট্ট একটা শখ আছে যে চার পাঁচটা গরু ফালমো, এই শখটা কি আজকে একটা বাণিজ্যিক কয়েক কোটি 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 টাকার বাণিজ্যিক খামার এটা। ওখানে ওখানে এর মাঝে প্রায় হান্ড্রেড প্লাস হান্ড্রেড প্লাসের কাছাকাছি গরু আছে।
এবং প্রতিদিন তিনশো, পাঁচশো, সাতশো, হাজার, বারোশো লিটার দুধ এখান থেকে যায় বিভিন্ন ফার্মও, বিভিন্ন বিভিন্ন ফার্মও বলতে আমি বললাম যে বিভিন্ন মিষ্টান্ন বা বেকারি, বিশেষ করে এই জিনিসগুলো বেশি লাগে। যার একজন উদ্যোক্তা একটা মানে একটা গ্রামে পরিবর্তন করতে পারেন, আর কয়েকজন উদ্যোক্তা একটা এলাকারে পরিবর্তন করতে পারেন, এবং কয়েকটা এলাকার উদ্যোক্তা লইয়া একটা জেলারে পরিবর্তন করতে পারেন। দেখুন কি সুন্দর এই ফার্মটা। আপনারা যারা যদি কেউ এই বিষয়ে আগ্রহ প্রকাশ করতে হয় বাইরের লোকে যোগাযোগ করবা। এবং মৌলভীবাজার খালিশপুর তার বাড়ি, খালিশপুরের মাঝে এই dairy farm টা আছে, অত্যন্ত সুন্দর। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা এবং অবশ্যই চ্যানেলের কৃষিকথার লগে থাকবা, কেননা চ্যানেল এস কৃষকের কথা বলে, চ্যানেল এস বাংলার কথা বলে।